সুপ্রিয় ভাই বোনের, একজন জনপ্রতিনিধি, আমরা তার মাধ্যমে চাবো যে যদি অপর পক্ষ যদি আর একবার মাপ দিতে চায়, সেই দায়িত্বটা কিন্তু আপনার নিতে হবে।
হ্যাঁ, যদি দুই পক্ষ মিলে যদি মাপ চায়, আমি মাপও দিতে রাজি আছি, সমাধান চাইলে সমাধান করতে রাজি আছি।
রাইট,
এলাকার বাসীরা নিয়ে আমি সমাধান করবো।
ধন্যবাদ। আমরা আমরা চাবো যে এই রাস্তাটি যেমন আছে আরো প্রশস্ত হবে, রাস্তা চেপে যাবে কিংবা রাস্তা বন্ধ হবে সেটির উদ্দেশ্যে কিন্তু প্রতিবেদন নয়। তবে রেকর্ডের জায়গায় যদি রাস্তা হয় আর রাস্তার ম্যাপের একোয়ারের জায়গায় যদি অন্য কেউ দোকানপাট করে, এটিও কিন্তু জমির মালিক মেনে নেবে না। এটা সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু আজকে এসেছি বাসাইল থানাধীন ফুলকি ইউনিয়ন এলাকায়। আমরা আইসরাতে রয়েছি, ফুলকি ইউনিয়নের আইসরাতে রয়েছি, যেখানে দেখতে পাচ্ছেন প্রবাসী, সেই প্রবাসীদের রেকর্ডের জমি দিয়ে নাকি সম্পূর্ণ রাস্তা হয়েছে, অথচ সেই রাস্তার ম্যাপে করেছে মার্কেট। বাধা দিতে গেলেই বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে হয়রানি করেছে। এমন অভিযোগের ভিত্তিতে আজকের প্রতিবেদন। একটু পরিচয় দেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ দুলাল সরকার, গ্রাম আইসরা বাজারের উত্তর পাশে, বাসাইল থানা। আমি এই বলতেছি, আমি ছিলাম সিঙ্গাপুরে, উনিশশো ছিয়ানব্বই সনে সিঙ্গাপুর গেছিলাম।
কোন দেশে ছিলেন, কয় বছর ছিলেন
আমি দুই হাজার এগারো সালে দেশে আসছি। এই ষোলো বছর দেশের বাইরে কাটাইছি।
আপনিও?
দেশের বাইরে থাকার কারণ আমাদের যে ওই পূর্ব পাশে, আমার জমির পূর্ব পাশে যে রাস্তার আমাদের দাগ খতিয়ান হলো একশো বিশ দাগ, নতুন দাগ বিএস একশো উনিশ দাগ।
দাগখতিয়ানটা বলেন।
এই দুই দাগের জায়গার মধ্যে আটাত্তর শতাংশ জায়গা। এখন আমাদের রাস্তা, আমাদের যখন বিল্ডিং করি, আমার মার্কেট করার সামনে আমি অনেক দশ দশ বারো হাত করে জায়গা আমি রাইখা, ওখানে রাইখা, তারপরে আমি রিজার্ভ জায়গা রাইখা, তারপরে রাস্তা ছিল তার পূর্ব পাশে। আমি যখন দেশের বাইরে থাকি, রাস্তার আমাদের যে পূর্ব পাশে যে যারা ঘর দিছে তারা এদিকে সরাইয়া, মানে তাদের জমি কিনছে একশো পঁচাত্তর দাগে, না থেকে আসা রাস্তার মধ্যে ঘর দিয়ে আমাদের যে একশো উনিশ দাগ এর পেয়েছে জায়গাটা ঘর দিছে। আমাদের যে বাড়ির যে মহিলারা ছিল ওনারা ওদেরকে নিষেধ করছে যে আপনারা এত এদিকে ঘর দেন কেন, এটা তো আমাদের জায়গা। ওদেরকে হুমকি দেয়। ওরা মহিলা মানুষ সাহস করে কিছু বলতে পারে না। আমি দেশের বাইরে থেকে তো আসতে পারি নাই। দেশের বাইরে থেকে আসার পথে দেখি যে জোর দহর করে এবারে ঘরটা দিছে। তা আমরা যখন বিএস এর রেকর্ড খারিজ আমরা পাইছি, জমির কাগজপাতি পাইয়া এখন আমরা দেখি যে আমাদের এই জমি আমরা এখানে আমাদের ই, তখন আমরা এটা বলার পরে ওই লোকেরা আমাদের বিরুদ্ধে আরো আমরা বলছি দেখে তারা আবার থানায় কেস করছে। থানার দ্বারকা আসলে বারা বলছি যে দেশের মেম্বার আছে, চেয়ারম্যান আছে, ওনারা যা করে আমি সেটাই, ওনারা মাইপে আমরা জায়গাটা পাই। এখন জায়গাটা আমাদের জায়গাটা এখানে বুঝা ঠিক মতো দিতেছে না। আমরা বাসাইল থানার যে ইনু ম্যাডাম, ওনার কাছে আমি একটা দরখাস্ত করছিলাম। দরখাস্ত করার পরে উনিরা দুই পক্ষে, উভয় পক্ষে দুই পক্ষেরই মানে নোটিশের মাধ্যমে আজিরা করাইছে। আজিরা করানোর পরে ওখানে যখন গেছি, গেলে পরে ম্যাডাম কাগজপাতি দেখছে, দুই পক্ষের কাগজপাতি দেখে বলছে যে ঠিক আছে, সরজমিনে ম্যাডাম দেখেও গেছে। দেখা যাওয়ার পরে বলছে যে ঠিক আছে, সার্ভেয়ারে বলছে যে এই জায়গাটা দুই পক্ষে মাপ দিয়ে দিব, আমরা দুই পক্ষে রাজি আছেন কিনা। আমি বলছি যে ঠিক আছে, আমাদের রেকর্ডের জায়গা বুঝ করে দিবেন, আপনাদের সরকারি যে রাস্তা আছে রাস্তা বুঝ করে নেন, পূর্ব পাশে যে একশো পঁচাত্তর জায়গার যে জায়গা যারা কিনছে তাদেরও জায়গা বুঝ করে নিক। আমি চাই যে আমাদের রাস্তার যে এখন জোর করে যে রাস্তাটা নিবার চাইতেছে, আমি চাই আমাদের রেকর্ডের জায়গাটা যেন রাস্তা না যায়। আমি চাই যেখানে
রাস্তার জন্য কি আলাদা একরের রাস্তা জায়গা আছে?
জি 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 রাস্তার রেকর্ডের জায়গা আছে, কোনো জায়গায় বারো ফিট, কোনো জায়গায় এগারো ফিট এই রাস্তা আছে। আমাদের জায়গা একশো উনিশ দাগ বিশ দাগের পূর্ব পাশ দিয়ে রাস্তা, তার পূর্ব পাশে হলো ওই জমিওয়ালা। কিন্তু আমার চাই, আমি রাস্তা চাই যে আমি এখন আপাতত আমি যে মাপ দিয়ে পাইছি পুরা রাস্তাটা এখন বর্তমানে যে হাঁটা চলার রাস্তা পাকা হয় নাই, এটা আমাদের মাটি রেকর্ডের জায়গা। যেমন আমি মাইপে আজকে খুঁটি গাড়ছি, আমি এখনো জনগণরে রাস্তা বন্ধ করব না যে পর্যন্ত আমি এসি লেন বরাবর সরকার বরাবর আমি বলতেছি যে আমাদের রেকর্ডের জায়গা বাদ দেয় সরকারি রাস্তা যে দিক দিয়ে ম্যাপ আছে ওদিক দিয়ে রাস্তা জানি তারা ঘর লাঙ্গনটাকে ভাঙ্গিয়া রাস্তা জানি ক্লিয়ার করব, তারপরে আমাদের জায়গা আমি বুক করব। আমি চাই আমি জানি এই রাস্তাটা আমি সঠিক মতো আমি আমি আমার জায়গাটা বুঝা পাই, আর রাস্তার জায়গাটাও রাস্তা সরকার বুঝা নেই, এটুকু আমার দাবি। আসসালামু আলাইকুম।
যে এতদিনে পুরানো রাস্তা হঠাৎ করে আপনারা সেই রাস্তায় দিক সেদিক সরাইতে চাইতেছেন, এটা কেন?
এটা রাস্তা সরাইতে চাই নাই, আমাদের বহুত বাধা বৃষ্টি দিছে এই দেশে। যখন আওয়ামী লীগ সরকার ছিল আমরা দলীয়ভাবে বিএনপি করতাম, এইভাবে আমরা বিএনপির চাপে পড়ে আমরা আওয়ামী লীগের ই হিসাবে আমরা এই ইটা বিচারটা পাই নাই। এখন ইদানিং যখন সরকার গেছে গা, এখন আমার দাবি যে আমাদের রেকর্ডের কাগজপাতি সবকিছু আমরা বিদেশ থেকে আসার পরে কাগজপাতি সবকিছু আমরা বুঝা পাইছি, বুঝা পাই দিই যে আমাদের জায়গা আটাত্তর জায়গার মধ্যে এখন পনেরোটি সমান জায়গা আমার শর্ট। এখানে যে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পনেরো হাত পূর্ব দিকে ছিল, এটা ষড়যন্ত্র করে আওয়ামী লীগের সরকারের আমলে এরা সরকার ভাবে একটা কন্ট্রাক্টর ঠিকাদারি কাজ নিয়েছিল, এই কাজটা দুই মাস বন্ধ রাখছিল। এনারা বলছে যে ম্যাপের বাইরে আমরা করব না। এখান থেকে উপজেলার চেয়ারম্যান আইনা জোর পর্বভাবে আমরা নিষেধ করলেও মানে নাই, এই ব্রিজটাও এদিকে সরিয়ে আনছে। এখন আমি বাসার থানার ইনু বরাবর আমি দরখাস্ত করছি, এই রাস্তাটা যখন মেম্বার চেয়ারম্যানরা একটা ইটের সোলিং এর জন্য আবেদন করছিল, তখন আমি বলছি যে এই রাস্তাটা জানি না হয়, যে পর্যন্ত আমার সমাধান হয়, সমাধান হলে রাস্তা যেদিক রাস্তাতে জানি রাস্তা হয়।
এই রাস্তা কি আবার আচ্ছা, এই রাস্তা তো আপনার একরের জায়গা, আপনার রেকর্ডের জায়গা দেয়, রেকর্ডের জায়গা দেয়, কিন্তু কিন্তু এখন কি কোনো স্থায়ী রাস্তা হইতেছে?
জি রেকর্ডের জায়গা তখন হাঁটা চলা গেছে। স্থায়ী আমাদের রেকর্ডের জায়গার পূর্ব পাশে যে ঘর দিচ্ছে, জোর জবরে ঘর দিচ্ছে, ঘরের উপর দেয় সরকারি রাস্তার
কোনো কাজ আসছে? রাস্তার কোনো কাজ আসছে কি এখন?
কাজ এখন আর কাজ আমরা স্থগিত রাখছি বইলে যে স্যার ম্যাডাম রে এখনো রাস্তা দিবে না, যে পর্যন্ত আমার এই মীমাংসা না হবে এই পর্যন্ত জানি রাস্তার কাজ না হয়।
ম্যাডাম রাজি হইয়া থকিত রাখছে।
আহ আমরা ইউনো ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি যে যেহেতু রেকর্ডের জায়গা দিয়ে সেই পুরনো রাস্তাটি রয়েছে, আর সেই একবারে কিন্তু ম্যাপ অনুযায়ী যে জায়গাটি রয়েছে সেখানে রয়েছে মার্কেট, অতএব সেই মার্কেটটি খালি করে ম্যাপ অনুযায়ী যাতে রাস্তা হয় সেটাই কিন্তু এলাকাবাসীর দাবি। আহ সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন, সামান্য একটু ধৈর্যের কারণে কিন্তু অনেক বড় বড় সমস্যার সমাধান হয়ে যায়, আর একটু অধৈর্যের কারণে কিন্তু খুন খারাপের মতো ঘটনাও ঘটে যায়। আমরা আজকের যে বিষয়, আমরা সেই সার্ভেয়ার সাহেবদের পরিচয় জানবো। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি জুনায়েদ হোসেন ডালিম, আমি সার্ভেয়ার হিসাবে কাজ করতেছি দীর্ঘদিন যাবত। এখানে আজকে একটা জমির মাপে আসছিলাম। বড় ভাইও আগে একদিন মাপে গেছে, আমরাও মাপলাম। তো সেটাই এখন আপনাদেরকে।
কোথায় সার্ভেয়ার হিসেবে কোথায় আছে
আমার ফার্মের নাম Octagon Engineering and Survey Consultant, ওই ফার্মের থেকে।
ভাইয়ের পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমি Akhtaruzzaman Akter, civil court commissioner, Bibaria জায়রাজত আদালত। আমি বর্তমানে আমার অফিস সাভার হেমায়তপুরে অবস্থিত। আজকে আমি দ্বিতীয়বার মতো এই জমিটা আজকে পরিমাপ করতে আসছি। এই যে বিগত দীর্ঘ প্রায় ষাট সত্তর বছর ধরে এই একটা বিরোধ আমরা সমাধান করার জন্য চেষ্টা করছি দুই পক্ষ এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এবং আইন আইন আমাদের সাংবাদিক ভাইয়েরা আমাদের সাথে আছে, সবাই মিললে আমরা পুলিশের মাধ্যমে, এসএলএর মাধ্যমে আমরা এই জমিটা আজকে সঠিকভাবে সমাধান করার চেষ্টা করতেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা তো করতে পারি ভবিষ্যতে এই ধরনের কাজ। আর সবাই তো শান্তিপূর্ণভাবে বসবাস করে আমরা চাই এটা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনারা অনেক প্রতিবেদনে দেখে থাকেন যে অনেক উচ্ছেদ মামলায় ঘর ভারী গাছ কেটে যে জায়গাগুলা দখল বুঝিয়ে দেয়া থাকে, সেই সার্ভেয়াররাই কিন্তু আজকে এখানে এসেছে এবং যিনি একজন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। আমরা যে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, আহ
ব্রিজটা দেখায়েন।
আমরা আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাটি মালিকানা জায়গা এবং রেকর্ডের জায়গার ভিতরেই রেকর্ডের জায়গার ভিতরে সেই রাস্তাটি পড়েছে। যে রাস্তাটি এসিলেন্ট মহোদয় এসেছিলেন এবং তিনিও সরজমিনে এসে দেখে গিয়েছেন। আজকেও তার আসার কথা ছিল, যে কোনো কারণে তিনি আসতে পারেনি। তবে দুইটি সার্ভেয়ারের মাধ্যমে জমিটি পরিমাপ হয়েছে, যেখানে উপস্থিত রয়েছে এই ওয়ার্ডের জনপ্রতিনিধি, অত্যন্ত আহ ভালো একজন ব্যক্তি, আমরা তার কথাও নিব। তো আপনাদের মাপের সার্ভেয়ার মহোদয় কই দুইজন, আপনাদের মাপ কোন পর্যন্ত এসেছে?
কাকা, আমাদের এই সীমানাটা, আমরা যে সীমানাটা দিচ্ছি সীমানাটা দেখাই দেন। এই সীমানাটা, আমাদের এই সীমানাটা রং করছিলেন, বাস কই বাস কই বাস বার করেন।
আমরা যে অনেক পুরনো একটি রাস্তা,
আমরা মাপ দেওয়ার পর
অনেক পুরনো একটি রাস্তা, কিন্তু এই রাস্তাটি একোয়ারের জায়গার ভিতরে, মানে একক মালিকানা একোয়ারের জমিতে, রেকর্ডভুক্ত জমিতে রাস্তাটি গিয়েছে। যে রাস্তাটি নিয়ে ঝামেলা চলছে সেটি হলো যে যেহেতু সরকারি রাস্তা রয়েছে, সেই সেই সরকারি জায়গা দিয়েই যাতে রাস্তাটি যায়, এটি হলো জমির মালিকদের দাবি। তবে এলাকাবাসীরও কিছু দাবি রয়েছে, সেটিও আমরা তাদের কাছে জানবো। আহ কোথায় কোথায় পড়ছে খুঁটি?
এই যে এই যে মাঝখানে এই যে দুইটা টিনের বেড়া,
ওই যে ওই খুঁটিতে, এটার পরে হইল রাস্তা।
ওম তেরো
ওনে ওনে ওদিকে না, ওনে কেন আপনি ওই খুঁটির ওনে দেন।
এই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ,
এনে
এটা হলো রেকর্ডের জায়গা।
এরপর রাস্তা, এরপরে রাস্তা, সরকারি রাস্তা।
রেকর্ডের জায়গা পশ্চিম পাশে।
ও, রাস্তার জায়গা একর করা পরে
হ্যাঁ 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 হ্যাঁ, পরে
ম্যাপে আছে তো, ম্যাপে তো আছে, ম্যাপে আছে। তো আসলে আইন হলো সবার ঊর্ধ্বে, ব্যক্তিগত কোনো আবেগে কিন্তু আহ কোনো কিছু হয় না। কিন্তু যেহেতু তাদের রেকর্ডভুক্ত জায়গা, সেই জায়গা কিন্তু সেই পুরাতন রাস্তাটি ইচ্ছা করলে এসেলেন্ট কিন্তু সেই একরের জায়গা দিয়ে নিতে পারবে, এতে কারো কোনো বাধায় তিনি কিন্তু পরোয়া করবেন না। আমরা জানি জনগণের রাস্তার যাতে ক্ষতি না হয়, এই এলাকার মানুষদের রাস্তার যাতে কোনো ক্ষতি না হয়, আহ সেই ব্যাপারে রাস্তা হওয়ার আগ পর্যন্ত অন্তত সেই জায়গাটি খালি রাখাই প্রয়োজন। ঠিক আছে না?
জি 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 জি।
একরের মধ্যে রাস্তা, আপনাদের রেকর্ডের জায়গাতে রাস্তা রয়েছে, সেই রাস্তাটি হওয়া পর্যন্ত অন্তত আপনাদের এই রাস্তা এলাকার সাথে কোনো বিরোধ করা ঠিক নয়।
না না, এটা কখনো করবো না আমরা।
সেটাই। আচ্ছা আচ্ছা, একটু ভাই কথা বলেন।
এই একটু কথা বলেন, এই এলাকার লোকেই বলো।
আচ্ছা, এলাকার যারা আছেন, ও
লোকালি যে আমি বলি, লোকালি যে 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 ব্রিজটা আছে, দাঁড়ান আমি ব্রিজ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ব্রিজের কাছে আপনি।
হ্যাঁ, এই ব্রিজের ঠিকাদার আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার নাম শফিজুজ্জামান সেন্টু, আমার বাসা গারিন্দা। এখানে যখন এই ব্রিজটা করি তখন আওয়ামী লীগ সরকার ছিল।
হ্যাঁ।
আমি যখন এই জায়গায় এই ব্রিজের জন্য আমার এই ইয়ের থেকে বাসাইল থেকে অফিস থেকে ইঞ্জিনিয়ার সাহেব আসছে ড্রয়িং ট্রয়িং নিয়ে। এখানে যখন আমি কাজ শুরু করি এবং এক পর্যায়ে যখন আমি ওখানে পাইলিং করার জন্য আমি বেস খুঁজি, এই তখন এই ইয়ের এই আইসরার কিছু লোকজনে এই বাজার কমিটি সহকারে এই এখানে আসতে আসার পরে বলছে যে ব্রিজটা এইভাবে দেওয়া যাবে না, আমাদের ঈদগাহ মাঠ ভেঙে যাবে, আপনি আহ, পশ্চিম দিকে চোদ্দ ফিটের মতো, চোদ্দ ফিটের মতো, তারপরে আমি আবার বেস করে তারপরে ব্রিজটা পশ্চিম দিকে দিছি। যার দরুন ব্রিজটার জন্য এলাকার লোকজনেও আমার, আমি যে ঠিকাদার ছিলাম আমার প্রতি অনেক মানে কথা আসছে, আহ, খারাপ ধরনের কথা আসছে, যে আমার করার কিছু নাই, কারণ আমাদের যেভাবে বলতে বলছে এলাকাবাসী আমি সেইভাবে বলছি। তো ব্রিজটা আগে যেভাবে ছিল ওইভাবে যদি করতাম, এই যে যে বর্তমানে যে রেকর্ডের জায়গাটা আছে এই রেকর্ডের জায়গাটা একদম ইজি ভাবে মনে করুন যে ওই ব্রিজের সাথে উম, আহ, এই উত্তরের মাথাটা সম্পৃক্ত হইতো, দেখতেও সুন্দর হইতো, রাস্তাটাও সুন্দর হইতো। ধন্যবাদ।
দূর করে রাস্তা নেবো। রাস্তা হলো আমার এই একশো উনিশ দাগ একশো বিশ দাগের পূর্ব পাশ দিয়ে রাস্তা, তারপরে একশো পঁচাত্তর দাগের তাগের জমি, এই জমিটা পিছনে থুয়ে তারা রাস্তার মধ্যে এসে ঘর দিছে। এখন আমার জোর বর্ব ভাবে আমার যে জায়গা আছে আমার জায়গার রেকর্ডের জায়গার উপর দিয়ে রাস্তা নিবার পাইতারা করতেছে। আমি এটা দিব না দেখা আমাদের বিভিন্ন জায়গায় এ এলাকার কায়েম সরকার, বাবুল মেম্বার এরা আমারে হুমকি দেয় যে রাস্তা জিন্দা চিন্দা দিছে, এন্দা তো স্যার এখন রাস্তা পাকা হয় নাই, আমাদের রেকর্ডের জায়গাতে আমি রাস্তা দিব না। আমি বাসাইল
রাস্তার একেবারে কি আপনাদের এই রেকর্ডের জমির পরে নকশা তো তাই আছে।
পরে আমাদের যে নস্কাই তাই আছে, নস্কায় আছে একশো উনিশ দাগ একশো বিশ দাগের পূর্ব সাইড দিয়ে রাস্তা আছে, তার পূর্ব সাইড রাস্তার পূর্ব পাশে এই দশটা দোকান, এই দশটা দোকানরা রাস্তার উপর দিয়ে এখান থেকে এখন রাস্তার মধ্যে এখন আমার জায়গা রেকর্ডের জায়গার উপর দিয়ে রাস্তা নিবার চাইতেছে, আমি এটা দিব না। আমি দেশবাসীর কাছে চাই, সরকারবাসীর কাছে বলতে চাই যে আমাদের রেকর্ডের জায়গা ছাইরা দেয়া রাস্তা যেন দেয় সরকারি ম্যাপ হয়েছে ওদিক দিয়ে যেন রাস্তাটা যায়, আমি এইটাই চাই, আমি এইটাই আমি আশাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আমরা সেই এই পক্ষ যারা যারা যাদের দোকান, যারা দোকান উঠেছে তারা কোথায়?
ও আচ্ছা, আর একটু বলি, আর এটি বলি, আমি থাকার আমি বাসাইল নির্বাহী অফিসার ইনু ম্যাডামের ওখানে আমাদের দরখাস্ত হয়, দরখাস্ত দেওয়ার পরে দুই পক্ষ মিলে ওখানে একটা ই হয়, শুনানি হয়, নোটিশের মাধ্যমে আমরা দুই পক্ষ গেছি।
তাদের বলা হয়েছিল না থাকার জন্য?
ইনু ম্যাডাম বলছে যে এখানে সরকারি সার্ভেয়ার যাব, সরকারি সার্ভেয়ার যায়া পরিমাণে মাপে যে জায়গায় হয় সরকারি জায়গার রেকর্ডের জায়গা বাদ দিয়া সরকারি জায়গার যেটা আছে ম্যাপ হবো, এটা খুঁটি দিব, খুঁটি দিয়াতে সার্ভেয়ার আসবো। এনি ম্যাডাম বলছে যে এই সার্ভেয়ার আইসা বড় তার কাজ, আমাদের ভাঙ্গার কাজ হলো আমাদের প্রশাসনের মাধ্যমে আমরা সরকারি ডিসি অফিস থেকে পারমিশন নিয়ে যেভাবে হোক আমরা ভাঙ্গার ব্যবস্থা করবো। এটা আমরা যখন গেছি আমাদের সার্ভেয়ার আমাদের ডেট দিছে আজকে তিন তারিখ, তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল এখানে ডেট দিছে। আমার সেই ডেট অনুযায়ী এলাকার আমরা সার্ভেয়ার, আমরা ঢাকা থেকে সার্ভেয়ার আছে, ডিজিটাল ইয়ে আসছে দুই গ্রুপ, আমাদের হ্যাঁ ডেট দিছে দেখি সেই অনুযায়ী আমরা আসছি। এখন আজকে সকালে বলতেছে যে তারা দ্বিতীয় পক্ষের লোকেরা আসে নাই, এখানে মেম্বারে উপস্থিত করছে, মেম্বারে কয় যে আমাদেরকে জানায় নাই। এনা কিন্তু জানছে গত দুই তারিখে যায় তারা ওখানে একটা নেতা দিয়ে ওই ইয়ে রে সার্ভেয়ারে হুমকি দিছে যে এটা জায়গা মাপে যাইতে যাবান যাব না। এর আজকে সার্ভেয়ারে কল দেওয়া হয়েছে, সার্ভেয়ার কইছে যে আমরা আমিন পাঠাইছি, ওই আমিনটাই যে ডিজিটাল আমিনটা ওই সরকারি সার্ভেয়ারই ঠিক করে দিছে, ঠিক করে দিছে। সেই অনুযায়ী আমরা টিমটা ঢাকা থেকে আসছে। আজকে আসার পরে সার্ভেয়ার আসে নাই, আসার পরে আমরা তারে ফোন দেওয়া হয়েছে, বললো যে আমাদের এখানে বিভিন্ন নেতারা আমাদের ফোন দিছে, আমাদের যাওয়ার নিষেধ করছে, আমি যাই নাই। আমাদের আলম ভাই, আলম ভাই উনারে ফোন দিছে, বললো যে আপনারা ঠিক আছে, আপনারা জায়গা মাইপে খুঁটি দেন, তারপরে আমরা ব্যবস্থা যেভাবে জানেন না নিব। আমাদের দাবি এইটুকুই যে আমাদের রেকর্ডের জায়গাটা জানি রাস্তা না যায়, যেখানে সরকারি ম্যাপের জায়গা আছে এদিক দিয়ে যায়, এটুকু আমার আশাবাদী। সালাম আলাইকুম।
রাস্তাটা সুন্দর করার জন্য সরকারি ম্যাপের ভিতরে যদি দু এক ফিট জায়গা যদি এলাকাবাসী চায়, সেটা আপনারা দেবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ, যে আমাদের রাস্তাটা যাতে ভালো হয়, ম্যাপের মধ্যে যদি এখানে এগারো ফিট দশ ফিট থাকে, যদি আরো দুই ফিট তিন ফিট বাড়াইতে হয় আমরা দিব ইনশাল্লাহ, আমি রাজি আছি।
ধন্যবাদ।
আর রাস্তা তো সরকারি ভাবে তো দুই পাশেরই নিয়ম, যে আমরা পূর্ব সাইডে যাব অর্ধেক, পশ্চিম সাইডে যাওয়া অর্ধেক, এটাই তো সরকারি ভাবে নিয়ম। তো এটা আমরা দাবি চাই স্যার, এটা আমাদের কাছে সরকারের কাছে দাবি।
সুপ্রিয় ভাই বোনেরা, আসলে একরের জায়গায় যদি দোকানপাট থেকে থাকে, রাস্তার জন্য হোক বা না হোক, সেই এস এল এন মহোদয় কিন্তু তাৎক্ষণিক সেই জায়গা কিন্তু পরিষ্কার করতে পারে ভেঙে দিয়ে। তো আমরা মেম্বার সাহেব কই ভাইয়া?
একটা নেন, একটা নেন, একটা নেন, একটাও নেন, একটাও নেন।
আমরা সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই দেখতে পাচ্ছি যে একোয়ারের রেকর্ড রেকর্ডভুক্ত জায়গায় রয়েছে রাস্তা, কিন্তু পাশে যে একোয়ারের যে নকশা অনুযায়ী যে রাস্তাটি হওয়ার কথা সেই সেই জায়গাতে কিন্তু দোকানপাট তুলে রেখেছে। আমরা কিন্তু এমন অভিযোগই শুনতে পাচ্ছি। তো এই বিষয়ে কি আপনি কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমার কথা হইল যে এই রাস্তাটা ছিল আগে একতরফা ভাবে, যেহেতু এক লাইনের দোকান ছিল, এই দোকানগুলা এদের পশ্চিম সাইডের লোকের, এরা তো রাস্তা যে তরি দরকার দিয়া রাখসাল দিয়া রাইখা তারা দোকান পাইছে, দিয়া রাস্তা কইরা দিছে নিজেরাই।
আচ্ছা
হাঁটার জন্য রাস্তা ছিল, এইটা বড় প্রশস্ত কইরা দিছে, সরকার কিছু মাটি ফেলাইছে, এই এইভাবে এই রাস্তাটা হয়েছে। আর এখন মাপে তিন চারবার মাপ হয়েছে, তিন চারবার মাপেও আমরা ছিলাম, আমরা বারবারই দেখলাম যে মাপে এই দোকানগুলা পুরাটাই দোকান দোকান ঘরগুলা আছে রাস্তার মধ্যে, আর এই
আচ্ছা, দোকানগুলো কার?
পঁচাত্তর দাগ রাজা যারা ক্রয় করছে, দশটা লোকে কিনছে, দশ এগারোটি সমান জায়গা দশ জনে কিনছে।
দোকানগুলার বাইরে।
এখানে ডাক্তার বাদল কিনছে, আধার সরকার কিনছে, রফিক কিনছে, তারপরে সালাম কিনছে, তারপরে আকবর মাস্টার কিনছে, তিরজের একটা যে বাবলু ওদের ওরা কিনছে। এইটা জায়গা যে কিনছে আমাদের একশো বিশ দাগের উনিশ দাগের পূর্ব পাশে রাস্তা, রাস্তার পরে হলো একশো পঁচাত্তর দাগের এগারো শতাংশ জায়গা ওনারা কিনছে রাস্তার পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে।
তারাও দখলে আসছে সেই রাস্তার জায়গায়,
তারাও জায়গাটা এই রাস্তায় আসছে, রাস্তা পার
দোকানঘরগুলা তুলে রাখছে,
রাস্তা
হইয়া আমাদের
রাস্তার মধ্যে দোকানগুলো তুলে আছে, তোলা আছে।
রাস্তার জায়গায়
আপাতত এই রাস্তার পরে হইলো পঁচাত্তর দাগ, একশো পঁচাত্তর দাগ রাস্তা।
আমাদের এই বিল্ডিংটা যখন করি, মানে এলাকার মুরব্বীরা বললো যে তোমরা এখানে জায়গা রাখো, একটা বিল্ডিং করলে তো সারা জীবনের জন্য করে। বিল্ডিং এর আমরা দশ পনেরো হাত জায়গা আমরা রিজার্ভ রাখছি, যে ভবিষ্যতে মার্কেটের সাথে জায়গা রাখছি, রিজার্ভ জায়গা রাখছি যে একটা গাড়ি আসলে গাড়িটা জানি পার্কিং করতে পারে, রাস্তাও জানি তারপরে যায়।
মার্কেটের সামনে জায়গা রাখে।
তো ওনারা কি করছে, রিজার্ভের জায়গাতে এখন জোরপূর্বক রাস্তা নিতেছে, আর যেদিকে রাস্তা ছিল ওনারা জোরপূর্বক ভাবে ওনারা ঘর দরজা দিছে। আমরা পাঁচটা ভাই পাঁচটা ভাই দেশের বাইরে ছিলাম, আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না, মহিলা মানুষ ছিল। এরা জোরপূর্বক ভাবে কিছু ঘর যখন তুলছে না, নিষেধ করছে, ওনারা মানে নাই। কয় এত বড় জায়গা, কয় আমাদের জায়গায় দিকে পাই। এনে বাসাইল বাসাইল থানায় কেস করছে, আমাদের বহুত হয়রানি করছে। থানার দারোগায় বলছে যে আপনারা বলে তাদের জায়গা করছে, তখন দারোগায় মাইবা মাপার জন্য মেম্বারে ই দিছে, মেম্বার মাইবা দেখা যখন আমার রিজার্ভের জায়গায় রাস্তা নিতেছে, তখন আমরা রাস্তা নিতে দিব না। আমার দাবি যে রেকর্ডের জায়গা বাদ দিয়া রাস্তা বাদে তারপরে তাকে একশো পঁচাত্তর দাগের যে জায়গাটা, তাদের জায়গাও আছে, বুঝে আছে, তাদের জায়গা ঘাটতি নাই। তারপরে একশো ছিয়াত্তর দাগে আঠারো শতাংশ জায়গা ওই বাড়ি, ওনেও তারা একশো বিশ ডিসিমাল খাইতেছে, তাদের বেশি আছে। আর যেন এগারো ডিসিমাল জায়গা তাদের যে একশো পঁচাত্তর দাগে ওনার জায়গা আছে বারো শতাংশ, ওনেও রিজার্ভ বেশি আছে, রাস্তার পরেও জায়গা আছে, যদি রাস্তা ঘাটতি নাই। তবে আমাদের আটাত্তর ডিসিমাল জায়গার থেকে আমার এখানে পনেরো ডিসিমাল জায়গা আমার ঘাটতি। আমি দাবি সরকারবাসীর কাছে যে আমি এই জায়গাটা যেন আমি বুঝ পাই, এইটুকু আমার দাবি। রাস্তার মধ্যে দেখেন এতটি ছয় ফিট করে দরজা ঝাঁপ গুনা রাস্তার মধ্যে উঠায়, একটা গাড়ি রাস্তা ছাইরা দেয়নি, তারা তাদের একশো পঁচাত্তর দাগে যায়, আর আমার একশো বিশ দাগ একশো উনিশ দাগ জানে আমার বুঝা দেয় সরকার। আমি এইটুকু দাবি রইল। আসসালামু আলাইকুম।
আহ সুপ্রিয় ভাই বোনেরা, পুরাতন রাস্তাটি এদিক সেদিক সরতে পারে, সেটি রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, এসএলএন মহোদয় রয়েছে, জনপ্রতিনিধি রয়েছে। তবে সেই একর একরের জায়গায় যারা মার্কেট নিমো নিমো যারা আমরা যেটা তাদের কথা বুঝতে পারলাম যে সেই একোয়ারের জায়গায় একটি মার্কেট নির্মাণ হয়েছে, সেটিও প্রয়োজনে আবার একবার দুইবার তিনবার পরিমাপ করে আবার কিন্তু সেটি ইচ্ছা করলে দেখা সম্ভব হবে, সেটাও আমরা দেখাবো।
আসসালামু আলাইকুম, আমি দুটো কথা বলতে চাই।
আমরা একটু মেম্বার সাহেবের একটু কথা নিয়ে নেই। আচ্ছা, একটু পরিচয় দেওয়ার কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বদিউজ্জামান বাদল, বাড়ি আইসরা। এই এগারো একশো পঁচাত্তর দাগে এগারোটা দোকান আছে, এই দোকানের একজন সদস্য আমি।
আচ্ছা,
যাই হোক, আমার বয়স হলো সত্তর বছর।
আমি বুঝমান হওয়ার পর থেকে এইখানে একটা খাল ছিল, সেই খালের মধ্যে একটা সরকারি রাস্তা হয়েছে। এই রাস্তাটার পূর্ব পাশে যখন আমরা দোকান তুলছি তখন তৎসময়ে আমিন যে মাইপা এক মুরব্বী ছিল, হ্যাঁ সমস্ত আমিন মারা গেছে। আমাদেরকে দুলাল সরকার কোনো সব বাধা দেয় নাই, তার কোনো কর্তৃপক্ষের থেকে বাধা দেয় নাই যে আপনারা ঘর পিছিয়ে তুলুন, আমাদের উপরে ঘর তুলুন কেন, এই জায়গাটা আমার। আমরা মাপজুপ কইরা ঘর তুলছি, এই আঠাইশ বছর আগে ঘর তুলছি, এর মধ্যে কোনো কথা হয় নাই। ইদানিং দুলাল সরকার বলতেছে এই রাস্তাটা আমার, আগে ছিল সরকারি রাস্তা, সে রাস্তাটা সে একর করে নিছে, রেকর্ড করে নিছে, রেকর্ড করে নিয়ে বলতেছে এই রাস্তাটা আমার, এই রাস্তা আপনারা ঘর সরাই নেন। এর আগে মাইপা উত্তর সাইডে ঘরের ভিতরে যায় নাই, দক্ষিণ সাইডে কিছু ঘরের ভিতরে ঢুক কাছাকাছি গেছে। তবে আমরা বলছি যে তাহলে পরিমাপ হোক, সরকারের থেকে উভয় পক্ষকে আমিন রাখবার কইছে, আমরা আমিন রাখছি, সরকারি সার্ভেয়ার আছে, মাপছে, ওনারা বৈশা মেম্বার নিয়ে আর উত্তম মধ্যম মুরব্বী নিয়ে একত্রে বসছে যে আমরা একটা সমাধান করে দিই। সেখানে সেখানে আমাদের মেম্বার আইসরা গ্রামের মেম্বার বাবুল সরকার উপস্থিত ছিল। তো ওই সময়ই দুলাল সরকার গণ তারা জিনিসটা মানে নাই, পরে সার্ভার চলে গেছে। আজকে যে আমিন আইছে এটা আমাদেরকে জানায় নাই, এটা আমাদেরকে জানায় নাই, আমরা জানি না যে আজকে আমিন হবো, এই জন্য আমরা মাপার সময় আমরা উপস্থিত থাকি নাই। তা আমার কথা হলো যে এই যে ষাট সত্তর বছরের রাস্তা যদি সরকার দুলাল সরকারের রাস্তা হইতে পারে, কিন্তু এতগুলো ঘর দরজা ভাঙ্গা সরাই দিয়া তার উপরে রাস্তা হবে, এইটা আমরা প্রশাসনের উপর আমি এটা বিবেচনা চাই।
আপনাদের জমি যদি তার পেছনে থাকে তাহলে এক অর্ধে তো আপনারা দোকান রাখতে পারেন না, পারেন কি
আমার এখন উপর তো দোকান নাই, এখন উপরে নাই, এখন
না? সেটা তো আবার পরিমাপ হবে, আবার এসিলেন্ট
হ্যাঁ না কই
রাস্তাটা ম্যাপে দেওয়া আছে, এরা যে ঘর তুলছে তাহলে ম্যাপটা দেখে তুলছে।
আপনি আচ্ছা, আপনি তো দেশের দেশের আইন তো মানেন, মানবেন তো?
আইন তো মানতে, সরকার আইন তো মানতেই হবে, সরকার আইন আইন মানতে হবে।
আচ্ছা, যদি মানেন তাহলে আজকের মাপ যদি আপনার ভালো না লাগে তাহলে আপনারা উভয় পক্ষ মিলে এসিলেন্ট মহোদয়ের উপস্থিতিতে যদি মাপ হয়, যদি আপনার জায়গাটা একবারের মধ্যে পড়ে থাকে রাস্তার ম্যাপে, আপনি কি স্বেচ্ছায় ঘর সরিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এলাকার মুরব্বী আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, যারা আছে সবাই মিলে যারা, হ্যাঁ আমার হ্যাঁ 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 আমি আমি হ্যাঁ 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 হ্যাঁ
না, এটা আপনার কথা বলেন, আপনার কথা বলেন, সম্পদটা আপনার, তাই না? যদি রাস্তা এদিক সেদিক সরুক বা না সরুক, কিন্তু যদি ম্যাপের ভিতরে আপনার ঘর পড়ে, সে মানে সরকারি রাস্তার ম্যাপে এই রাস্তাটি ওইদিকে সরবে না সরবে সেটা পরের কথা, আপনার জায়গা যদি সরকারি ম্যাপে পড়ে সেক্ষেত্রে এসিলেন্ট কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনি স্বেচ্ছায় সরাবেন কিনা সেটা বলেন।
হুম সরকারের আইনে সরকারের আইনে যদি তা মনে করে যে আমার এটা প্রয়োজন, সরকার ইচ্ছা করে ব্যাংকে দিতে পারবে, মেনে নিতে হবে।
না, সেটা তো ভাঙ্গে আপনি রাখতে পারবেন না, কিন্তু আমি বলছি যে আপনি স্বেচ্ছায় সরাবেন কিনা যদি আপনার জায়গায় না পড়ে।
তার আগে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তার একটা বিবেচনা করবো, আপনি সরাই নাই, আমি সরাই নিবো।
আপনি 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 সহজভাবে প্রশ্ন উত্তরটা দিলেন না।
আচ্ছা।
রাস্তার বিষয়টা সেটি এসিলেন্ট দেখবে, কখন সরাবে এলাকাবাসী দেখবে। আমরা সেই আমাদের জনপ্রতিনিধি কই, বাবুল ভাই, আপনি উভয় পক্ষের উপস্থিতিতে একটা মাপের আবেদন করবেন, এটাই যাতে এসিলেন্ট নজরে আসে, বুঝলেন না?
ওইটা ওইটা আমি
হ্যাঁ দাও।
আহ সুপ্রিয় ভাই বোনেরা, আজকের যে পরিমাপের বিষয়, এসিলেন্টের থাকার কথা ছিল, তিনি হয়তো বিশেষ কারণবশত থাকতে পারেনি। আমরা এই ওয়ার্ডের যে জনপ্রতিনিধি, আমরা তার অনেক সুনাম শুনেছি, আমরা তার কাছে দু একটি জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া একটু শুনেন, আমার কাছে আপনি বড়, আপনি এখানকার স্থানীয় সরকার, একটু পরিচয় দিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি ফুলকি ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড, আমার নাম হচ্ছে মোহাম্মদ বাবুল সরকার। আমি এলাকার ইউপি সদস্য, দীর্ঘদিন ধরে আছি। তো আজকে যে এনে যে পরিমাপটা হইতেছে, আসলে এর আগে পরেও আমরা এই ব্যাপার নিয়ে অনেক মাপামাপি করছি, আলোচনা করছি। তো আজকে আমাদের যে রাস্তাটা আইসরা বাজার হইতে সাতটি বাজার পর্যন্ত যে মেন রাস্তাটা, সেটা নিয়ে একটুকা সমস্যা হয়েছে। এই এই রাস্তাটা দীর্ঘদিনের পুরানো রাস্তা ছিল, কিন্তু নতুন করে আমাদের এই নব্বই যে রেকর্ডটা নকশাটা হয়েছে, নকশার মধ্যে একটুকা মানে রাস্তাটা পূর্ব দিকে সরে, সেটার আলোকে আমাদের মানে কথাবার্তা চলছে। ও পক্ষ পক্ষরা তারা বলে যে আমাদের জায়গা পায়, আমাদের জায়গা বাদ দিয়ে রাস্তা করেন, আর তারা কয় যে এর এর রাস্তা মেনে তো আমরা সবাই মার্কেট করছি। এইভাবে মানে তর্ক বিতর্ক চলছে। তা আমরা চাইতেছি যে তারপরে তো একটা সমাধান আমাদের আসতে হবে। আমি চাই যে দুই পক্ষ শিথিলভাবে থাইকে এটাকে ছাড় ছুট দিয়েও জানি জনগণের এই রাস্তাটা কিন্তু, আমি আরেকটা কথা বলি, এই রাস্তাটা কিন্তু প্রতিদিন বিশে থেকে পঁচিশ হাজার লোকের চলাচল, মেন রাস্তা। তো এই রাস্তার ব্যাঘাত জানি না হয়, আমি সরকারি প্রতিনিধি হিসাবে, ইউপি সদস্য হিসাবে আমি আশা প্রত্যাশা করি এই রাস্তা জানি ক্লিয়ার থাকে।
না হয়
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো আজকে যে আজকে যে দুই পক্ষ ছিল না, একটু এসিলেন্ট মহোদয় যদি থেকে যদি বিষয়টা যদি করে, এটা ভালো হবে না?
হ্যাঁ, মানে আমাদের একটা পরিমাপের মাপ ছিল, আমি আগে পরে জানছি যে এসিলেন মহোদয় তার সার্ফের এটা সরকারি মাপ করব, কিন্তু সে সে মাপটা কেন বাতিল হয়েছে আমি এটা জানি না। তো এসিলেন সব আসে নাই, এটা আপনার একটা পশ্চিম সাইডে বিল্লাল দুলাল যেটা পক্ষ, তাদের নেতৃত্বে তাদের ব্যক্তিগত মাপটা হয়েছে। আগেও যে মাপে যেভাবে সীমানা আসে, আজকের মাপে ওই ওইভাবে সীমানা আসে, এটা চূড়ান্ত মাপ সঠিক আছে।
মাপ সঠিক আছে, তাই না? মাপ সঠিক আছে। প্রতিনিধি এবং এলাকাবাসীর সমন্বয়ে এই বিষয়টি যাতে সমাধান হয় সেই দৃষ্টি আকর্ষণ আমরা এলাকাবাসীর কাছে করছি। মুরব্বী, এই যে যে বিষয়টি যে তাদের রেকর্ডের জায়গা দিয়ে রাস্তা, পুরাতন একটি রাস্তা, এখন যেহেতু ম্যাপ কিংবা রাস্তা আরো উন্নত হবে, তাই না, হয়তো রাস্তাটি পাকা হবে, সেই ক্ষেত্রে যদি দোকান যদি অন্য কেউ সেই ম্যাপের জায়গায় দোকান করে আর জায়গার মালিকরা যদি সেটি সেই নিজেদের জায়গা থেকে বঞ্চিত হয়, এই বিষয়টি নিয়ে একটু মন্তব্য আমি ধরছি মুরব্বী একটু।
পরিচয় দেবেন।
আসলে আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আসলে প্রকৃত পক্ষে এই আপনার যে নকশা অনুযায়ী যেখান দিয়ে রাস্তা সেখান দিয়ে হইলে আমার মনে হয় ভালো হয়। যে এদের জমির উপরে পুরাটা রাস্তা, এই রাস্তাটা না হইয়া যেখান দিয়ে রাস্তা যেখান দিয়ে রাস্তা আছে ম্যাপে নকশায় আছে সেখান দিয়ে রাস্তা হইলে আমার মনে হয় ভালো হয়। এরাও এরাও খুশি হইলো, দেশবাসীও খুশি হয়ে গেল। এ কার কার রাস্তা ব্যবহার হয়েছে যেখানটা রাস্তা সেখানটা যেন হয়, চিরস্থায়ী জিনিস।
হ্যাঁ, চিরস্থায়ী একটা জিনিস, রাস্তার ম্যাপের যে বিষয়টা।
হ হ কেউ কাউকে কষ্ট দিয়া কাউকে কষ্ট দেয়, এদের জমির উপরে যে রাস্তাটা পুরাটা রাস্তা কয়েকবার মাপা হইলো, দেখলো, সবাই দেখলো যে আসলে প্রকৃত।